আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি বাসায় দই তৈরি করলাম, মিষ্টি দই। দেখেন ভিডিওটা কেমন হয়েছে জানাবেন। একটা চুলে ফ্যান বসিয়ে আমি দেড় কেজি দুধ দিয়ে দিলাম। চুলে জাল দিয়ে ভালো করে ঘন করে জাল করে নিব, একদম ঘন করে। দুধের কালারটা অনেকটা হলুদ হয়ে গেছে, অনেকটা ঘন হয়ে গেছে দুধ। এখন আমি চিনি দিয়ে ক্যারামেল তৈরি করে নেব। দই যেহেতু কম, আমি এক কাপ চিনি দিছি, বেশি দিয়ে নিই। হয়ে গেছে ক্যারামেল তৈরি। এখন আমি জাল করা দুধগুলো দিয়ে দেব। একটু দুধ একটা বাটিতে নিয়ে নিলাম, গরম দুধ। গুঁড়ো দুধ দিয়ে দিলাম আধা কাপ। ভালো করে গুলে গুলে আবার দিয়ে দেবো দুধের মধ্যে। কালারটা কেমন হয়েছে দেখেন। দুধ দেওয়ার পর ভালো করে জাল করে নিলাম। এখন একটা বাটিতে টক দই নিয়ে নেব। ভালো করে টক দইগুলো ফাটিয়ে নিব। কুসুম গরম ঠান্ডা অবস্থা থাকায় দিয়ে দেব টক দই।
সবগুলো টক দই দিয়ে দিলাম। ভালোভাবে মিক্স করে নেব টক দইগুলো দুধের সাথে। এটা আমরা খাইলাম দই। এখন ওটার মধ্যে আমি দই বসাবো। ভালো করে মানে পরিষ্কার করে, যেহেতু তাড়াতাড়ি দইটা বসে যায়। আর এটাতে রাখবো কিছু। আমি দেড় কেজি দুধ এভাবে বসালাম দুটা বাটিতে। এখন একটা ছোট কম্বল নিয়ে নিলাম আর একটা চাদর নিয়ে নিলাম। চাদর একটা বাটিটা বসাই দিলাম, খোবাটা বসাই দিলাম মাটির, আর এটা বসাই দিলাম উপর দিয়ে। প্লাস্টিক দিয়ে ঢাকনা দিয়ে দেব। দিয়ে আরেকটা কাগজ দিয়ে দিলাম, ভালোভাবে চেপে রেখে দিব। আমি কিন্তু দইটা সকালে বসেছি, বিকেলে আমার দইটা বসে গেছে। এভাবে চাপ দিয়ে রেখে দেব। দেখেন দইটা কেমন হয়েছে, যেহেতু আমি সকালে দইটা বসালাম। চাইলে এভাবে বাসায় তৈরি করতে পারেন। এক কেজি দিয়ে অনেক সুন্দর দই বসানো যায়, এক কেজি দেড় কেজি দিয়ে বাসায় সুন্দরভাবে খাওয়া যায়। আমার ভিডিওটা কেমন হয়েছে জানাবেন, আমার চ্যানেলটা শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।